হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুবই ভালো আছি। আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমি এই ভিডিওতে দেখাবো আমার বার্থডে আসছে কিছুদিন পরেই। তো সেই বার্থডে উপলক্ষে যে আমি কি কি গিফট পেয়েছি, মানে নিজেই নিজেকে গিফট করেছি, আমি কি কি গিফট আমি করেছি নিজেকে, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখবে, আর অবশ্যই ভালো লাগলে তো লাইক, comment, share আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো প্রথম গিফটটা আমি আনবক্সিং করে দেখাচ্ছি। তো প্রথমে আমি যেটা কিনেছি সেটা হচ্ছে একটা ট্রাইপড। তো আমি আনবক্সিং করেই ফেলেছি। এই ট্রাইপডটা কালকে এসেছিল, এটাও মিশোরই প্রোডাক্ট, দাম নিয়েছে একশো আটানব্বই। তো আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। এটা হচ্ছে ট্রাইপডটা, ট্রাইপড প্লাস সেলফি স্টিক, তবে অনেকটাই ছোট সাইজের, আমি এতটা ছোট হবে এটা ভাবিনি। ডান টানা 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 টানা। তো ট্রাইপড আমি লাইটওয়ালা নিয়েছি, এখানে লাইট আছে, এই লাইটটাকে চার্জ দেওয়ার জন্য কেবল দিয়েছে। তো এটা হচ্ছে আমার ট্রাইপড, চলো তোমাদেরকে খুলে দেখাই এরকম থাকবে। এখানে একটা লাইট আছে, এই লাইটের সুইচটা এইখানে আছে, এই সুইচটা জ্বালালেই লাইটটা জ্বলবে। এই দেখো বন্ধুরা, আর দুটো আছে, এটা হচ্ছে কম আলো, আরেকবার টিপলে একটু জোরে হবে, আর আরেকবার টিপলে বন্ধ হয়ে যাবে। তো চলো তোমাদেরকে দেখাই। এইটা তোমরা selfie stick as a selfie stick use করতে পারো, প্লাস ট্রাইপড। এটা হচ্ছে সেলফি স্টিক, এইটা তোমাদের এইরকম রোটেট হবে, এইটা তিনশো ষাট ডিগ্রি রোটেট হবে না, জাস্ট শুধু এই পর্যন্তই। আর এই জিনিসটা দেখছো, এইটা তোমার তিনশো ষাট ডিগ্রি রোটেট হবে, এরকম লেখা ছিল বন্ধুরা, কিন্তু হবে না, এই লাইটটার জন্য আটকে যাচ্ছে। তো মিশো যা বলে সেটা কখনোই বিশ্বাসযোগ্য নয়, জাস্ট এরকম রোটেট হবে, এই লাইটটার জন্য আটকে যাচ্ছে। একদম তোমাদেরকে আমি অনেস্ট রিভিউ দিচ্ছি। তো এরকম আমি এরকম করেই রাখি। তো আর এইটা তোমরা এভাবে অ্যাডজাস্ট করতে পারবে। এখানে হলো, এখানে একটা ব্লুটুথ রিমোট আছে, এই ব্লুটুথ রিমোটটা টিপলেই তোমার ফোনের সঙ্গে কানেক্ট হয়ে যাবে। ব্লু তোমার ফোনের ব্লুটুথটাকে অন করতে হবে। আর ট্রাইপড কিভাবে ইউজ করবে, এই দেখো, এই দেখো, এটা একটা স্ট্যান্ড হিসেবে তোমরা প্লেস করতে পারবে। আমি বাগানে ভিডিও করছি, ইগনোর my background. না, আমার ট্রাইপডটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আমার সব কিছুই ভালো লেগেছে, বাট আমি এত ছোট এক্সপেক্ট করিনি, জিনিসটা অনেকটাই ছোট, বাট কাম চল জায়গা ইসে মেরা। এই প্যাকেটের মধ্যে একটা ইউজার ম্যানুয়ালও দিয়েছে, কিভাবে ইউজ করতে হবে। এই দেখো, এই দেখো আমি এই ট্রাইপডটা এখন চার্জ দেবো। তো ফোন চার্জারে এই পয়েন্টে আমি বড়টা লাগিয়েছি আর ছোটটা আমি এইখানে ইনসার্ট করেছি। তো এইভাবে তোমরা চার্জ দিতে পারবে, আর চার্জ দিলে লাইটটা জ্বলবে। আমি সুইচটা অন করে দিচ্ছি, আর সুইচ অন করলে এখানে একটা রেড আলো জ্বলবে। দেখো রেড আলো জ্বলছে।
রেড আলোটা জ্বলা বন্ধ হয়ে গেল। রেড আলো জ্বলা বন্ধ হয়ে গেলে তোমাদের চার্জ হয়ে গেছে। আসলে আমি কালকেই চার্জ দিয়েছি, মানে আমি পেয়েই লাইট জ্বলছিল না বলে দিয়ে কালকে আমি ফুল চার্জ দিয়ে দিয়েছি, তাই জন্য এটা তোমার আলোটা নিভে গেল। তো আমি চার্জটা বন্ধ করে দিচ্ছি, নাহলে ওভার চার্জিং হয়ে যাবে। তো এখন দেখো, যত তুমি চার্জ দেবে এই লাইটটা তত ভালো জ্বলবে। তো চলো, আমার এটাকে চার্জ দেওয়া হয়ে গেছে। তোমাদের এই প্রোডাক্টটা কেমন লাগলো অবশ্যই comment করে জানিও। আমার তো খুবই ভালো লেগেছে, পয়সা বসুল প্রোডাক্ট, মানে কম টাকায় তুমি ভালো প্রোডাক্ট পেয়ে গেছো। তো সেকেন্ড প্রোডাক্ট আমি যেটা কিনেছি সেটা হচ্ছে একটা লিন্ট রিমুভার। এই লিন্ট রিমুভারটাও আমি আনবক্সিং করে দিয়েছি। তো এটা হচ্ছে আমার লিন্ট রিমুভার, নোভার নোভার লিন্ট রিমুভার। এই লিন্ট রিমুভারটা কি কাজ করে তোমাদেরকে আমি দেখাবো। এটা কিন্তু একটা মাস্ট প্রোডাক্ট। আমার কিন্তু সব থেকে সব প্রোডাক্টের মধ্যে আমার এই প্রোডাক্টটাই খুব ভালো লেগেছে, এই লিন্ট রিমুভারটা। এই দেখো,
আমি কিনেছি নোভা কোম্পানির এমপি দুশো আটের এই লিন্ট রিমুভারটা। এই লিন্ট রিমুভারটা কিন্তু খুব সুন্দর একটা প্রোডাক্ট। এর কাজ হচ্ছে রোঁয়া তোলা। এটা হচ্ছে একটা রোঁয়া তোলার মেশিন, যেটা উইন্টারের ক্ষেত্রে কিন্তু খুবই প্রয়োজনীয় একটা জিনিস আমার মনে হয়। এটা কিন্তু সোয়েটার, কম্বল, চাদর, মোজা, যে কোনো জামা কাপড় হোক, যে কোনো কাপড় থেকেই তোমার রোঁয়াটা খুব ভালোভাবে তুলে দেবে। তো তোমরা এটা নিতেই পারো, এই উইন্টারে নিজেদের জন্য একটা ঘরে রাখতেই পারো। এই রকম দুটো তোমরা ব্রাশ পেয়ে যাচ্ছ। এই ব্রাশগুলো লিন্ট রিমুভ করার পরে তোমরা এই মেশিনটাকে এই ব্রাশগুলো দিয়ে পরিষ্কার করে নিতে পারবে।
তো চলো এবার তোমাদেরকে আমি দেখাই যে এটা কিভাবে কাজ করে। কটটা কিন্তু অনেকটাই ছোট। তো এটা হচ্ছে আমার সোয়েটার। তো দেখতেই পাচ্ছ এখানে প্রচুর রোঁয়া উঠেছে। চলো দেখা যাক এগুলো এই লিন্ট রিমুভারটা রিমুভ করতে পারে কিনা। তো আমি প্লাগে লাগিয়ে দিয়েছি, আর এইখানে হচ্ছে সুইচটা। এই সুইচটা অন করলেই দেখো চালু হয়ে গেল। তো চলো এবার দেখি। এই দেখো সুইচ অন করলে এখানে একটা আলো জ্বলবে, তো এটাতেই তোমরা বুঝতে পারবে যে এটা অন হয়ে গেছে। চলো এবার দেখি কীরকম এই লিন্ট রিমুভারটা কাজ কীরকম করে। দেখো অনেক ভালোভাবে রোঁয়া তুলে দিয়েছে। দেখো এইখানে রোঁয়াগুলো অনেক তুলে দিয়েছে, আর এখানে দেখো রোঁয়া আছে, এখানে রোঁয়া অনেক তুলে দিয়েছে। তো এটা কিন্তু মাস্ট have product, এটা এটা তোমরা নিজেদের জন্য একটা রাখতেই পারো। তো মিশোর প্রোডাক্ট ভালো পেলাম, এটাতে আমি খুব হ্যাপি। আর রোঁয়া তোলার পর রোঁয়াটা কিন্তু এইখানে স্টোর হবে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই জায়গাটাতে রোঁয়াটা স্টোর হবে, তোমাদেরকে আমি খুলে দেখিয়ে দিচ্ছি। হুম, দেখতে পাচ্ছ এই জায়গাটাতে স্টোর হয়েছে, এই দেখো। তো এইটা তোমরা ফেলে দেবে।
তো এই যে এই জায়গায় যে রোঁয়াগুলো আছে তোমরা এইটা দিয়ে এরকম ঝেড়ে নিতে পারবে, পরিষ্কার করে নিতে পারবে। আর প্লাস এইখানে দেখবে এইটা খুলবে, এইটা খুলে দেখবে এই ব্লেডের কাছেও, এই ব্লেডটাকেও তোমরা এটা দিয়ে পরিষ্কার করে নিতে পারবে, কারণ ব্লেডের কাছেও দেখছো রোঁয়া লেগে আছে। তো এগুলো তোমরা ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করতে পারবে। আর এইটা তোমরা একটা নয় দুটো পেয়ে যাবে, আমার পার্সেলে দুটো ছিল। তো ব্যাস পরিষ্কার করে তোমরা আবার রেখে দেবে।
তো মিশোর এই প্রোডাক্টটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এটা কিন্তু একটা মাস্ট have product, এই উইন্টারে তোমাদের নিজেদের ঘরের জন্য কিন্তু এটা একটা রাখতেই পারো। তো চলো থার্ড নাম্বার গিফটটা আমি আনবক্সিং করি। থার্ড নাম্বার গিফটটা আমি কোনো অনলাইন থেকে নিইনি, আমি নিয়েছি অফলাইন থেকে, অফলাইন মার্কেট থেকে নিয়েছি। তো আমি একটা ক্রক্স কিনেছি। এই ক্রক্স জুতোটা কেনার ইচ্ছা আমার অনেক দিন থেকে ছিল, বলতে পারো পুজোর আগে থাকতেই, কিন্তু পুজোর সময় আমি ক্রক্স কিনতে পারিনি। তো তাই জন্য আমি বার্থডেতে আমি আমার উইশটা পূরণ করেছি একটা ক্রক্স কিনে। এই দেখো আমি এই পিঙ্ক কালারের ক্রক্সটা কিনেছি। তোমাদের কেমন লাগলো ক্রক্সটা অবশ্যই কমেন্ট করে জানিও। এর দাম নিয়েছে একশো কুড়ি টাকা। তোমরা এখন ভাবছো যে ক্যাপশনে তো আমি Expensive জিনিস লিখেছিলাম, কিন্তু এগুলো তো সবই চিপেস্ট। আমার কাছে এগুলো খুবই Expensive, কারণ আমি এগুলো অনেক শখ করে কিনেছি, অনেক দিনের ইচ্ছে ছিল আমার কেনার, যেগুলো আমি আগে কিনতে পারিনি, আমি এখন কিনতে পারছি। তো তাই জন্য আমি নিজের বার্থডেতে আমি সেগুলো ফুলফিল করতে পেরেছি। তো তাই জন্য এইগুলো আমার কাছে খুবই Expensive. এবার আমি তোমাদেরকে চার নাম্বার Birthday Gift দেখাবো। চার নাম্বার Birthday Gift হচ্ছে আমি একটা নিজের জন্য সোয়েট শার্ট কিনেছি। তো সোয়েট শার্টটা আমি তোমাদেরকে দেখাবো, তার আগে ভি মার্টের কালেকশানগুলো দেখে নাও গাইজ একবার। দারুণ দারুণ কালেকশান, আর তোমরা একদম সস্তাতে সেই জিনিসগুলো পেয়ে যাবে একদম দুশো টাকাতে। হ্যাঁ, সোয়েট শার্ট শুরু হচ্ছে একদম দুশো টাকাতে। আমি দুশো টাকারই একটা সোয়েট শার্ট কিনেছি, তো তোমাদেরকে আমি দেখাই। আর বিভিন্ন রেঞ্জের তোমরা সোয়েটার, সোয়েট শার্ট আর বিভিন্ন ধরনের কার্ডিগান তোমরা অনেক কিছু পেয়ে যাবে। আর বিভিন্ন রেঞ্জের হুডিস অনেক কিছু তোমরা পেয়ে যাবে। মানে দারুণ কালেকশন ভিমার্টের। আমি তোমাদেরকে ভিমার্টের একটা উইন্টার কালেকশনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তবে সেটা পরে বার্থডের পরে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন আমরা দেখে নিই যে আমি কি সোয়েট শার্ট কিনেছি। তো আমি এই পিঙ্ক কালারের সোয়েট শার্টটা কিনেছি, গুড ভাইবস লেখা, একটা ইউনিক টাইপের একটা ইউনিক ডিজাইন। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর আমার তারপরে এই সোয়েটারগুলো খুব পছন্দ হচ্ছিলো, কারণ এই সোয়েটারগুলোর কাপড়টা না খুবই সফট, আর এগুলোর দাম ছিল আটশো টাকা। এই ধরনের সোয়েটারটাও আমার উইশ লিস্টে ইনক্লুড হলো, পরে যদি কখনো সুযোগ হয়, যদি সোয়েটারটা থাকে তো আমি এটাও কিনে নেবো। তো চলো এরপরে আমি তোমাদেরকে পাঁচ নম্বর Birthday Gift টা দেখাচ্ছি। পাঁচ নম্বর Birthday Gift হচ্ছে আমি একটা কনসিলার প্যালেট কিনেছি। এই কনসিলার প্যালেটটার দাম নিয়েছে একশো নব্বই টাকা।
তো এইটা হচ্ছে আমার সোয়েট শার্ট। ইয়ে ইয়ে কেমন লাগলো আমার এই সোয়েট শার্টটা অবশ্যই comment করে জানিও। এটা হচ্ছে আমার কনসিলার প্যালেটটা, কেমন লাগলো comment করে জানিও। অনেক দিনের শখ ছিল একটা কনসিলার প্যালেট কিনবো, তো এখন আমি টাকা জমিয়ে জমিয়ে এতগুলো গিফট কিনেছি। আরও একটা Expensive গিফট আছে, সেটা সত্যিই বাকেই Expensive. তো চলো ওটাও তোমাদের সাথে আমি শেয়ার করি। তো যে Expensive গিফট আমি নিজের জন্য কিনেছি সেটা হচ্ছে একটা স্মার্ট ওয়াচ। বোটের আমি একটা স্মার্ট ওয়াচ কিনেছি। এই স্মার্ট ওয়াচটা আমি পুজোর সময় কিনেছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই স্মার্ট ওয়াচটাও আমি আমার নিজের টাকা জমিয়েই কিনেছি। অনেক দিনের শখ ছিল একটা স্মার্ট ওয়াচ কিনবো, তো টাকা জমিয়ে আমি কিনতে পেরেছি। তো এই বছরের বার্থডেতে আমি এই স্মার্ট ওয়াচটা পরবো। তো চলো তোমাদেরকে আমি দেখাই যে আমি কি কোম্পানির কিনেছি, বোটের কিনেছি।
আমি কিনেছি বোটের ওয়েভ ম্যাগমা এই মডেলের স্মার্ট ওয়াচটা। এই মডেলের স্মার্ট ওয়াচটা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রেঞ্জের আছে, মানে বিভিন্ন দোকানেই বিভিন্ন রকম রেঞ্জ, এরকম চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো এরকম। তো আমি একটা দোকানে তেরোশো পঞ্চাশ টাকায় পেয়েছি। আর এখানে কিন্তু অনেক রকম ফিচার্স আছে এই বোটের এই ওয়েভ ম্যাগমা এই মডেলের স্মার্ট ওয়াচটা। প্লাস এটা কিন্তু ওয়াটার প্রুফ আর সোয়েট প্রুফও আছে, ডাস্ট প্রুফও আছে। তো সোয়েট প্রুফ যেহেতু এটা আমার খুবই দরকারি, কারণ গ্রীষ্মকালে ঘড়ি পরলে আমার হাত ঘেমে যায়, তো সোয়েট প্রুফটা তার জন্য দরকার। আর এটা I P sixty eight sweat proof আছে, এই নাম্বারটা সিক্সটি এইট আছে বলে আমি নিয়েছি। এর থেকেও আরও অনেক অনেক মডেলে হয়তো বেশিও থাকে, আবার কমও থাকে। আমি যে মডেলগুলো দেখেছিলাম সেগুলো একটু কম ছিল, তাই আমি বেশিটাই নিয়েছি সিক্সটি এইট, যাতে বেশি সোয়েটেও ঘড়িতে কোনো গন্ডগোল যেন না আসে। তাই জন্য আমি ওয়েভ ম্যাগমা এই মডেলটা নিয়েছি, ব্ল্যাক কালারে নিয়েছি, যাতে সব আউটফিটের সাথেই যাতে আমার ওয়াচটা যেন মানায়। তো তোমাদের আমার এই ওয়াচটা কেমন লাগলো অবশ্যই comment করে জানিও।
তো এই ছিল আমার Expensive গিফট। আমার কোন গিফটটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে তোমরা অবশ্যই comment করে জানিও। আরও একটা গিফট আসবে নেক্সট উইকে, নেক্সট উইক তোমাদের সাথে সেইটার ভিডিও আপলোড করব, সেটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন এই ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, comment, share আর subscribe করতে ভুলো না কিন্তু। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।